বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সবাই ভিডিওটি না টেনে অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এই যে এটাতে দেখতেছেন, জুম করতেছি, এটা হলো সি আর পি গেট। সি আর পি গেট হলো, এটা হলো সাভার সি আর পি গেট। তো এখানে কেন আসবেন বা যারা মানুষ কেন আসে বা আমি কেন আসলাম, যাদের বাচ্চা বা বাবা মা আত্মীয় স্বজন কোনো ধরনের ঘাড়ের সমস্যা থাকে, মাজার ব্যথা থাকে, পায়ের সমস্যা থাকে, তখন ওনারা এই সাভার সিআরপিতে আসে থেরাপির জন্য। এটা শুধু থেরাপির জন্য আপনাদের এখানে আসা হয়। তো যারা আসবেন সরাসরি সাভার থেকে এখানে সি আর পি গেট পর্যন্ত দশ টাকা ভাড়া। আবার এই গেট থেকে, সি আর পি গেট থেকে মেইন মেইন অফিস মানে হেড অফিস ভিতর ভেতর একটু ভেতরে, তো এখান থেকে ওইখানে মেডিকেল পর্যন্ত দশ টাকা ভাড়া। তো যারা আসবেন সন্ধ্যায় আসবেন, যাদের বাচ্চাদের ওই যে ঘাড় সোজা হয় না, বসতে পারে না, হা হাঁটতে পারে না, মানে ঘাড় ধরে রাখতে পারে না, বা বিভিন্ন সমস্যা থাকে বাচ্চাদের, তাদের এটাকে বলে সিপি সমস্যা। তো যাদের থেরাপির জন্য, ফিজিওথেরাপির জন্য দরকার।